আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দ, আশা করি সকলেই ভালো আছে। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। Barashia online tv চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই সুস্বাগত। আমাদের এই চ্যানেলে তোমরা নিয়মিতভাবে দেখতে পাবে তোমাদের গণিত বিষয়ের বিভিন্ন ধরনের একক কাজ এবং অনুশীলনীর সমাধান। এজন্য তোমরা ঘরে বসে যারা অনলাইনে আমার এই চ্যানেলটি দেখছো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো এবং নিয়মিতভাবে আপডেটটা যাতে পেতে পারো বেল আইকনটি বাজিয়ে দাও এবং পাশাপাশি এটি শেয়ার করে তোমার অন্য বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দাও। তাহলে আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে আগাই। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর ছত্রিশ পেজ গণিত বিষয়ের ছত্রিশ পৃষ্ঠার একক কাজ। ছত্রিশ পৃষ্ঠার একক কাজ, সূচকের গুণ ও ভাগের নিয়ম ব্যবহার করে নিচের রাশিগুলোকে সরল করো। আমরা এই সূচকের কাজগুলো সমাধান করি। একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটি অঙ্ক আছে। এই পাঁচটি অঙ্কের সরলগুলো আমরা করে ফেলি। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাই। একক কাজ, সূচকের গুণ ও ভাগের নিয়ম। এক নম্বরে আছে three square into nine square, three square into nine square. এখানে আমাদের একটা বিষয় মনে রাখা দরকার, সেটা হলো যখন সূচকের গুণ আসবে বা ভাগ আসবে তখন আমরা কি করব, গুণের বেলায় এই যে যে সূচকটা আছে এই সূচকটা যোগ করে দেব, দুটো সূচকের যোগ হবে। যদি ভাগ অঙ্ক হয় তাহলে ভাগের বেলায় সূচক বিয়োগ হয়ে যায়। এজন্য আমরা কি করব, এখন আরেকটা কথা জানা দরকার যে আমরা যে বিয়োগ এবং যোগ করব সেই ক্ষেত্রে আমাদের ভিত্তি এক হতে হবে। ভিত্তি যদি এক না হয় তাহলে আমরা যোগ বিয়োগে আগাইতে পারবো না। এজন্য এখানে থ্রি স্কোয়ার আর এদিকে আছে নাইন স্কোয়ার, আমরা দুটোর ভিত্তিকে এক করে নেব। এক করে তারপরে আমরা যোগ হোক আর বিয়োগ হোক সেটা করব। এই জায়গায় যেহেতু থ্রি এক্স স্কোয়ার আছে, এটা আমরা এভাবে রেখে দিলাম। এই নাইন থ্রি নাইনকে আমরা থ্রি করে নিতে পারি, এই থ্রির স্কোয়ার দিলেও নাইন হয়। তো এই থ্রির স্কোয়ার নাইন আর এই স্কোয়ারটা আমরা ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, এই থ্রির স্কোয়ার ঠিক রাখবো, এরপরে এই স্কোয়ার আর স্কোয়ার আমরা গুণ করে দেব। গুণ করে দিলে দুই দুগুণে চার হবে। থ্রির স্কোয়ার স্কোয়ার গুণ করে দিলে কি হবে, three to the power four হয়ে গেল, three to the power four. এখন আমাদের কি হবে, এই ভিত্তি দুটোরই থ্রি হয়ে গেছে, ভিত্তি যেহেতু এক হয়েছে সেই ক্ষেত্রে আমরা এই টু এবং ফোর এই দুটোকে যোগ করে দেব, একটা ভিত্তি রেখে বাকিগুলো যোগ করব, টু যোগ ফোর, তাহলে কি হবে three to the power four R two যোগ করলে হবে সিক্স, তাহলে আমাদের অ্যান্সার হবে three to the power six, এটাই আমাদের অ্যান্সার। দুই নম্বর অঙ্কটা সমাধান করি। দুই নম্বরে আছে five to the power cube, five cube, five cube into twenty five, twenty five to the power minus two, twenty five to the power minus two. তাহলে দেখা যাক এখানে কি হয়। আমরা বলেছি যে ইনটু চিহ্ন থাকলে অর্থাৎ গুণ চিহ্ন থাকলে আমরা পাওয়ার যোগ বিয়োগ করতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের আগে কি করতে হবে, ভিত্তিটা আমাদের এক করে নিতে হবে। যদি ভিত্তি এক না থাকে তাহলে আমরা করতে পারবো না। ভিত্তি তোমরা অবশ্যই চেনো, এই যে ফাইভ দেখতেছো এটাকে বলা হয় ভিত্তি, আর ভিত্তির উপরে যেটা থাকে সেটাই হলো সূচক। তো এই সূচককে আবার পাওয়ার হিসেবেও বলা হয়। তাহলে সূচক এবং পাওয়ার একই জিনিস। তাহলে এটাকে আমরা ফাইভ পাওয়ার থ্রি বলতে পারি, আবার five to the power three বলতে পারি, ফাইভ কিউব বলতে পারি, আমরা তিনভাবে বলতে পারি। তাহলে এখানে ভিত্তি আমরা এক করি, এই এক করতে হলে ফাইভ কিউব ঠিক থাকলো, ইন্টু আমাদের এখানে এই যে পঁচিশ আছে, পঁচিশটা আমরা পাঁচ স্কোয়ার দিতে পারি, ফাইভ এর স্কোয়ার দিতে পারি, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হবে। তারপরে এই যে মাইনাস টু সূচক আছে, সূচকটা আমরা বসিয়ে দেব। এরপর আমরা কি করব, ফাইভ কিউব ইন্টু আমরা ফাইভ, এই ফাইভের স্কোয়ার স্কোয়ার আমরা গুণ করে দেব। তো তার আগে আমাদের মনে রাখতে হবে যে স্কোয়ার স্কোয়ার তো গুণ করব, একটা স্কোয়ারে প্লাস আছে আর একটা স্কোয়ারে মাইনাস আছে। তো আমরা জানি যখন সংখ্যার গুণ হবে তখন তোমার যে চিহ্নটা থাকবে চিহ্নটারও গুণ হয়ে যাবে। এখানে প্লাস, এদিকে মাইনাস, তো প্লাস মাইনাস আমরা জানি যে বিপরীত চিহ্ন যখনই গুণ হবে তখন মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস, দুই দুগুণই চার হয়ে গেল। এখন আমরা ভিত্তি দুটোরই এক পেয়েছি, এক পাওয়ার কারণে আমরা গুণ আছে, আমরা পাওয়ার গুলো যোগ করে দিতে পারবো। একটা ভিত্তি রেখে দেব, তারপরে কি করব, থ্রি থ্রি প্লাস চিহ্ন দিলাম, সূত্রের প্লাস দিলাম, যেহেতু গুণ আছে, গুণ থাকলে আমরা প্লাস আনতে পারবো। এখন যেহেতু এখানে মাইনাস ফোর আছে, আমি ব্র্যাকেটের ভিতরে আটকা দিলাম, ব্র্যাকেটের মধ্যে আটকা দিলাম। এখন আমরা কি করব, এই ফাইভ কিউ ঠিক থাক, এই জায়গা প্লাস মাইনাসে মাইনাস ফোর হয়ে গেল, ব্র্যাকেট উঠে গেল। এবার আমরা কি করি, আমরা বড়টার চিহ্ন বসাইয়ে বিয়োগ করে দেব। বড় সংখ্যার যে চিহ্ন আছে, বড় সংখ্যার চিহ্ন হলো মাইনাস, অর্থাৎ ফোরের চিহ্নটা হলো মাইনাস আর থ্রির চিহ্নটা হলো প্লাস। আগে প্লাস দেওয়া লাগে না তাই দেইনি। তাহলে এখানে কি হবে, ফোর থেকে যদি থ্রি বিয়োগ করে দেয় তাহলে থাকবে ওয়ান, এবং সেই ওয়ানটা থাকবে মাইনাস ওয়ান, সেই ওয়ানটা থাকবে মাইনাস ওয়ান। আমরা এই অ্যান্সারটা রাখতে পারি, এই অ্যান্সারটা আমরা রেখে দিতে পারি। যদি তুমি আরো একটা অ্যান্সার তৈরি করতে চাও তাহলে আরো এক লাইন করতে পারো, সেটা হলো যেহেতু মাইনাস আছে আমরা এটাকে এরকমের করে দিতে পারি, তবে এভাবে রাখলেও হবে, এভাবে রাখলেও হবে, যেটাই তুমি রাখো অসুবিধা নেই। তাহলে আমরা দুইটি অঙ্ক করে ফেললাম। এবার আমরা আছি তিন নম্বরে। তিন নম্বর অঙ্কটি আছে S to the power thirteen, S to the power thirteen divided S to the power five, S to the power thirteen divided S to the power five. তাহলে এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দুটোর ভিত্তি একই আছে, তো এক থাকার কারণে আমরা কি করতে পারি, আমরা এই তেরো থেকে এই পাঁচ আমরা বিয়োগ করে দিতে পারি, তেরো থেকে পাঁচ বিয়োগ করে দিতে পারতেছি অনায়াসে, যেহেতু ভাগাকারে আছে। আমি বলছি আগেই যে ভাগাকারে থাকলে ভিত্তি যদি এক হয় এবং সেটা দুটো ভিত্তি যদি ভাগাকারে থাকে তাহলে আমাদের যে সূচক আছে এই সূচকটা আমাদের কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। আর গুণের ক্ষেত্রে যদি ভিত্তি এক থাকে তাহলে সূচক আমরা যোগ করতে পারবো। তাহলে এখানে অনায়াসে দেখতে পাচ্ছি যেহেতু ভিত্তি এখানে এস এখানে এস ডিভাইডেড অবস্থায় আছে, ভাগা ভাগাকারে আছে, আমরা কি করতে পারি এস একটা রেখে এই তেরো সূত্রের বিয়োগ এই পাঁচ বিয়োগ করে দিতে পারি, ভাগ থাকার কারণে বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে এস এস এর মতো বসে গেল, তেরো থেকে পাঁচ চলে গেলে থাকবে কত, আট পাঁচ তেরো, তাহলে আমাদের আট পাওয়ার হবে আট, এস এর পাওয়ার আট, এইট, এটাই আনসার, আর কিছু করতে হবে না।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চার নম্বরের সমাধান করে ফেলবো। চার নম্বর, চার নম্বরে আছে S to the power thirteen into T to the power minus four. চার নম্বর অঙ্ক, S to the power thirteen into T to the power minus four ভাগ আমাদের কি আছে S to the power five, S to the power five into T to the power T to the power fourteen, T to the power fourteen আছে। এবার আসো, এখানে ভিত্তি এস এস টি টি দুটোই ভিত্তি মিল আছে, তাহলে আমরা এস এর সাথে এস এর, টি এর সাথে টি এর ভিত্তি মিলিয়ে পাওয়ার গুলো বিয়োগ করে দেবো, যেহেতু ভাগ আকারে আছে আমরা পাওয়ার গুলো বিয়োগ করে দেবো। তো দেখো এস এর বেলায় কি হবে, S thirteen minus five into T minus four বিয়োগ হয়ে যাবে, বিয়োগ ফোরটিন। তাহলে এখানে কি দাঁড়ালো, এস এস এর যে পাওয়ার আছে তেরো থেকে যদি পাঁচ চলে যায় তাহলে এইট, আর টির ব্যাপারে কি আছে মাইনাস দুটোই হয়ে গেছে। তো আমরা জানি যদি একই চিহ্ন চলে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের চিহ্নটা চিহ্নের মতো থেকে যাবে এবং দুটো সংখ্যা যোগ হয়ে যাবে। যদি দুটোই প্লাস হতো তাহলে যোগ হতো, যেহেতু দুটোই মাইনাস আসছে মাইনাস চিহ্ন যা ঠিক থাকবে, মাইনাস চিহ্ন ঠিক থাকবে, দুটো কি হয়ে যাবে যোগ হয়ে আঠারো হয়ে যাবে, এইটিন হয়ে যাবে। তাহলে S to the power eight into T to the power eighteen হয়ে গেল। তাহলে এটা আমাদের অ্যান্সার। যদি তোমরা বাড়তি কোনো আরেকটা লাইন করতে চাও তাহলে তোমরা এভাবে করতে পারো যে S to the power eight divided, যেহেতু মাইনাস আছে নিচে আমরা S to the power eighteen লিখে দিতে পারি। এটা একটা অ্যান্সার, দুটো অ্যান্সারই সঠিক, যেভাবে রাখো তোমার অঙ্ক রাইট হবে। চারটি অঙ্ক আমরা সমাধান করে ফেললাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের আরেকটা অঙ্ক সম্ভবত আছে, হ্যাঁ পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করলে এই পৃষ্ঠাটা শেষ হয়ে যায়। পাঁচ নম্বরে আছে two into two into S to the power thirteen into T to the power minus four divided four S to the power five T minus T to the power minus fourteen, T to the power minus fourteen. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যা দেওয়া আছে ডিভাইডেড আকারে, উপরে টু নিচে ফোর, এটার আগে আমরা কাজ করে নিতে পারি। সেটা কিভাবে আমরা কাটাকাটি করতে পারি, দুইয়ের সাথে ফোর কে কেটে দিতে পারি, সেটা উপরে ওয়ান দেওয়া লাগবে কিন্তু না দিলেও চলবে। দুই দুগুণই চার, তাহলে আমরা কি করতে পারি, এখানে এটা কেটে দিতে পারি। তাহলে এখানে দেখো হাফ চলে আসলো অটোমেটিক, হাফ, এখানের ওয়ান আর এখানের টু, এই দুটো মিলে হাফ চলে আসলো। এখন কি করব, এস ভিত্তি একটা নিলাম, নিয়ে এই থার্টিন থেকে ফাইভ বিয়োগ করে দিতে হবে, থার্টিন থেকে ফাইভ বিয়োগ করে দিতে হবে। এরপরে কি করতে হবে, টির ব্যাপারে এখানে উপরে টি নিচে টি, দুটোর ভিত্তি এক, যার কারণে আমরা দুটোরই এবার বিয়োগ করব, সূচক বিয়োগ করে দেবো বা পাওয়ার বিয়োগ করে দেবো। মাইনাস ফোর এর থেকে বিয়োগ হবে এই মাইনাস ফোরটা, যেহেতু দুটোই মাইনাস এসে গেল, একটা সূত্রের মাইনাস আর একটা হলো সূচকের সঙ্গে আছে সেই মাইনাসটা, এর জন্য আমি দুটো এক হয়ে যায় বলে ব্র্যাকেটে ঘিরে রাখলাম। এখন আমাদের একটা কাজ আছে, সেটা হলো হাফ ঠিক থাকলো, এই এস এর ব্যাপারে তেরো থেকে পাঁচ চলে গেলে থাকবে কত, আট। এবার টির ব্যাপারে কি সিদ্ধান্ত, এই যে মাইনাস ফোর ঠিক থাকবে, মাইনাসে মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস ফোরটিন, তাহলে এই ব্র্যাকেটটা উঠে চলে গেল। এবার আমাদের কাজটা কি, এবার কাজটা হাফ ঠিক থাকলো, এস এর ব্যাপারেও ঠিক থাকবে, এখানে আর কিছু করতে হবে না। টির ব্যাপারে আমাদের কাজ আছে, যেহেতু দুটো চিহ্ন বিপরীত চিহ্ন চলে আসছে, দুটোই বিপরীত চিহ্ন চলে আসছে, সেক্ষেত্রে আমাদের কাজ হলো বিয়োগ করে দেয়া, বড়টার চিহ্ন বসে বিয়োগ হয়ে যাবে, বড়টার চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস আমাকে দিতে হবে না, চোদ্দ থেকে চার চলে গেলে থাকবে টেন, দশ, পাওয়ার দশ। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আমরা কি করতে পারি, এইভাবে লিখতে পারি S to the power eight T to the power ten ভাগ টু, এভাবে আমরা লিখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার এই আলোচনাগুলো যদি ভালো লেগে থাকে এবং আরো ভালো ভালো সমাধান যদি তোমরা পেতে চাও, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই এটি বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও এবং তোমরা সওয়াবের অধিকারী হয়ে যাও। অন্যের উপকার করলে সওয়াব হয়, পুণ্যের কাজ হয়, নেকির কাজ হয়, আল্লাহ খুশি হয়, সৃষ্টিকর্তা খুশি হয়। এজন্য তোমরা নিজে দেখো এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।